তাই তোমার চরণ ছোঁয়ার অধিকার আমার নেই। যদি মানব কুলে জন্ম পেতাম তাহলে তোমার যুগল চরণ সেবা করতে পারতাম, কিন্তু তুমি এমন করে পাঠিয়েছ। ও প্রভু, এমন করে পাঠিয়েছ। তোমার চরণ ছুঁতে চাইছি, যখন তোমার চরণের কাছ দিয়ে উঠতে যাই মা লক্ষ্মী আমায় ধাক্কা মেরে ফেলে দেয়, যখন মাথার কাছ দিয়ে উঠতে যাই অনন্ত নাগ ফনা মেরে ফেলে দেয়। আমি কি জীবনে কোনোদিন আমি কি জীবনে কোনোদিন তোমার চরণ ছুঁতে পারবো না প্রভু? জীবনে কি কোনোদিন সে সৌভাগ্য আমার হবে না? ওমা, ভক্তি চিত্তে ভগবানের চরণে যদি নিবেদন কেউ করে, সে বনের পশু হোক আর মানব হোক, আমার ভগবান সেই বাসনা পূর্ণ করে। এই কচ্ছপটা যখন এভাবে কাঁদছে, ভগবান মনে মনে ডেকে বলেছে, কচ্ছপ তুমি কষ্ট পেও না, আমি যখন ত্রেতায় রাম অবতারে যাব, তুমি রাম অবতারে হবে গঙ্গা নদীর মাঝে, জগৎ লক্ষ্মী হবে সীতা দেবী, অনন্ত নাগ হবে লক্ষ্মণ। যেদিন গঙ্গা নদী পার হব সেদিন লক্ষ্মণ আর সীতার সম্মুখে বসে তুমি কি করবে জানো? ওরা তুমি আমার চরণ সেদিন আমার দুটো চরণ ধোয়া ইবে। হে কচ্ছপ, তুমি অমন করে কেঁদো না, আমি তোমায় আশীর্বাদ করছি। সেদিন তোমার মনের মতো করে আমার দুটো চরণ তুমি ধোয়াবে। তাই ও বাবা, বৈকুণ্ঠের সেই কচ্ছপ যে ভগবানের চরণে নিবেদন জানিয়েছিল, তার মনের কথা জানিয়েছিল, সত্যযুগে বৈকুণ্ঠের সেই কচ্ছপ এই ত্রেতা যুগে হয়েছিল গঙ্গা নদীর মাঝে। আজ ভগবান রামচন্দ্রের চরণ ধৌত করছে দিবানি, ভগবান রামচন্দ্রের চরণ ধৌত করছে। ডান চরণটা ধুইয়ে মুছিয়ে যখন রাখছে, ডান চরণে মাটি ভরছে, আবার বা চরণটা ধোয়াচ্ছে, আবার ও চরণটা ধুইয়ে যখন মাটিতে রাখছে, আবার ডান চরণটা ধোয়াচ্ছে। এবার লক্ষণটাকে বলছে, মাঝি, তোমার ব্যাপারটা কি? হ্যাঁ, তোমার ব্যাপারটা কি? সারাদিন কি আমার দাদার চরণ ধুয়ে যাবে? হ্যাঁ, একবার ডান চরণ একটা বাম চরণ। বলছে আমি কি করব? যখন ডান চরণটা ধোয়াচ্ছি, ধুইয়ে মুছিয়ে মাটিতে রাখছি, বাম চরণটা যখন ধোয়াতে যাচ্ছে, আবার ডান চরণে ধুলো লাগে যাচ্ছে, আবার বাম চরণে। আমি কি করব? বলছে সারাদিন তুমি দাদার চরণ ধোয়াবে, হ্যাঁ, পার করবে কখন? বলছে তাহলে একটা কাজ করুন, আপনার দাদা দয়াল রামকে একবার আমার কোলে বসতে বলো।
আমার কোলে বসতে বলো,
বলে দুটি চরণ তবে ধোয়া যাবে আমার কোলে বসতে হবে।
দুটি চরণ ধোয়া যাবে, আমার কোলে বসতে হবে।
ভক্ত কত চতুর দেখেছেন? ভগবানকে কোলের পর বসালেন বাবা, কোলের পর বসিয়ে ভগবানের চরণ ধৌত করছে। লক্ষ্মণ রেগে রেগে তাকাচ্ছে, মা সীতা রেগে রেগে তাকাচ্ছে, কারণ ভগবান রামচন্দ্রের চরণ সেবার অধিকার মা সীতার আর ঠাকুর লক্ষ্মণের। আজ সেই চরণ যুগল ধৌত করছে, সেবা করছে গঙ্গা নদীর মাঝে। ভালো করে চরণটা ধুইয়ে এবার কোলে করে ভগবান রামচন্দ্রকে নৌকায় বসালেন। যখন নৌকায় বসিয়েছে, এবার ঠাকুর লক্ষ্মণকে ডেকে বলছে, ঠাকুর ভগবান রামচন্দ্রের চরণামৃত কি করব? বলছে একটা কাজ করো, ওই চরণামৃত তুমি এই গঙ্গার জলে ঢেলে দাও। বলছে আমি আপনার উপকার করছি আর আপনি আমার ক্ষতি করার চেষ্টা করছেন। বলে মাঝি, আমি তোমার ক্ষতি করার চেষ্টা করছি মানে? বলে ভগবানের চরণামৃত আমি যদি গঙ্গা নদীতে ঢেলে দিই, সারা নদীটা যদি একটা নারী হয়ে যায়, নৌকা চলবে কোথায়? বলে তুমি আমার মাথাটা নষ্ট করে ফেলবে। তার চেয়ে একটা কাজ করো, গঙ্গায় না ঢেলে ভগবানের চরণ ধৌত জল ওখানে মাটিতে ঢেলে দাও। এবার মাঝি ডেকে বলছে, বলে ও ঠাকুর লক্ষ্মণ, আপনি কি চাচ্ছেন বলুন তো, আপনি কি চাচ্ছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার ডিভোর্স হয়ে যাক? বলে মাঝি, এই তোমার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যাক আমি চাইবো কেন? বলছে চাইছেন না? তাকিয়ে দেখুন মাটিতে ছোট ছোট হাজার হাজার পাথর। ভগবানের চরণামৃত যখন আমি মাটিতে ঢেলে দেব, সব পাথরগুলো যদি নারী হয়ে যায়, আর ওরা যদি আমার সঙ্গে সঙ্গে আমার পিছনে আমার ঘরে যায়, আমার ঘরে বউ থাকবে, আমার সংসার টিকবে? এবার ঠাকুর লক্ষ্মণ ডেকে বলে, মাঝি আমি পাগল হয়ে যাব, তোর যা খুশি তুই তাই কর, আমি কিচ্ছু জানি না। এবার মাঝি ডেকে বলছে, হ্যাঁ ঠাকুর লক্ষ্মণ একটা কাজ করি, এই চরণামৃত কি করবো জন্য? এই চরণামৃত পান করিব। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল। জনম আমার ধন্য করব অমৃত
পান করিব। জনম আমার ধন্য করব, চরণামৃত পান করিব।
মাঝে কায়দা করে কি করলেন? ভগবানের চরণামৃত নিজেই পান করলেন। এবার নৌকায় উঠেছে ঠাকুর লক্ষ্মণ, মা সীতা দেবী। এবার নৌকা ছেড়ে দিয়েছে। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা, পার না লাগো কে শ্রী রাম কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা। দিনভর জগত শুনবি না, শিখবি না। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। এবার কি করলেন? মাঝ গঙ্গায় গিয়ে মাঝি কি করছে? নৌকাটা ঘোরাচ্ছে। হ্যাঁ, নৌকা ঘোরাচ্ছে। তা নৌকা যখন ঘোরাচ্ছে, মাঝিও ঘুরছে, ঠাকুর লক্ষ্মণও ঘুরছে, মা সীতাও ঘুরছে, ভগবান রামচন্দ্র ঘুরছে। ভগবান রামচন্দ্র ডেকে বলে, ও লক্ষ্মণ, এই মাঝির হাব ভাব তো কিছু ভালো বুঝি না, এই মাঝি করছে কি? নৌকাতে ভাবে ঘোরাচ্ছে কেন? আরে আমার মাথা ঘুরছে তো। ঠাকুর লক্ষ্মণকে বলছে, এই মাঝি, এই করছোটা কি তুমি? কি করছো কি? এভাবে নৌকা ঘোরাচ্ছ কেন? নৌকা ঘোরা বন্ধ করো, মাথা ঘুরছে। বলছে, ঠাকুর আমি তো একবার দুবার পাঁচবার ঘোরাচ্ছি, আপনার দাদা যে 84 লক্ষ বার আমায় ঘোরাচ্ছে। আমি একবার দুবার পাঁচবার ঘোরাচ্ছি, আর আপনার দাদা আমাকে 84 লক্ষ বার ঘোরাচ্ছে। কখনো কীট, কখনো পতঙ্গ, কখনো পশু, কখনো পক্ষী, কখনো হাতি, কখনো পিঁপড়ে, কখনো বৃক্ষ, কখনো বা মানব। তা আমাকে আর কত ঘোরাবে? হ্যাঁ, আমাকে আর কত ঘোরাবে? মায়া মায় ঘুরাবি কত, মায়া মায় ঘুরাবি
কত,
গুরুর চোখ বাঁধা বলদের মতো মায়া মায় ঘুরাবি কত,
মায়া মায় ঘুরাবি কত,
ভবের গাছে জুড়ে দিয়ে মা পাক দিতেছ অবিরত,
ভবের গাছে জুড়ে দিয়ে মা, পাক দিতেছ অবিরত।
আমায় কি দোষে রেলে মাগো ছাটা কুলুরনুগত, মায়া মায় ঘুরাবি কত, মায়া মায় ঘু।
রাবি কত।
ঠাকুর লক্ষণ, আমি তো একবার দুবার পাঁচবার ঘোরাচ্ছি, আর আপনার দাদা আমাকে 84 লক্ষ বার ঘোরাচ্ছে। আপনার দাদাকে বলুন আমার ঘোড়াটা বন্ধ করে দিতে, তাহলে আপনাদের ঘোড়াটা আমি বন্ধ করে দেব। দেখেছেন ভক্ত কাহাকে বলে বাবা? এবার ভগবান রামচন্দ্র ডেকে বলে, লক্ষণ, ওই মাঝিকে বলো আমি ওর ঘোড়াটা বন্ধ করে দেব। কায়দা করে ভগবানের মুখ থেকে কথাটা স্বীকার করিয়ে নিলেন। এবার নৌকা ঘোরানো বন্ধ করে দিয়েছে। ওপারে যখন গিয়েছে, ওপারে গিয়ে ভগবান রামচন্দ্র ঠাকুর লক্ষণকে ডেকে বলছে, লক্ষণ একটা কাজ করো, এই মাঝিকে তিনটে কড়ি দিয়ে দাও। ঠাকুর লক্ষণ ডেকে বলছে, দাদা আমরা তো বনবাসী, রাজপুত্র হয়েও বনবাসী, কাছে তো কোনো কড়ি নেই, কাছে কড়ি নেই, কোথায় কড়ি পাবো? এবার মা সীতার হাতে একটা হীরের আংটি ছিল বাবা, ওই হীরের আংটিটা খুলে দিয়ে বলেছে যে লক্ষণ, এই হীরের আংটিটা মাঝিকে দাও। এবার হীরের আংটিটা খুলে যখন ঠাকুর লক্ষণের হাতে দিয়েছে, ঠাকুর লক্ষণ মাঝিকে ডেকে বলছে, মাঝি এই নাও। মাঝি হাতটা বাড়িয়ে বলছে, না থাক, দিতে হবে না।
থাক, দিতে হবে না। বলছে কেন? তোমার ঘরে তো বড় অভাব, হীরের আংটি, এই হীরের আংটিটার অনেক মূল্য, এই হীরের আংটিটা তুমি নিলে তুমি অনেক দিন ধরে ভালোভাবে তোমার সংসারটা চালাতে পারবে, খুব ভালোভাবে সংসারটা চালাতে পারবে। নাও ধরো। মাঝি বলছে থাক না, দিতে হবে না। বলছে কেন নেবে না? তুমি তো মূল্য নিয়ে পারাপার করো, তাহলে নাও পারের মূল্য। বলছে না ঠাকুর লক্ষণ, দিতে হবে না। বলছে কেন দিতে হবে না? বলছে আপনার দাদা আর আমি একই অফিসে চাকরি করি। এবার লক্ষণ মনে মনে ভাবছে পার হয়ে এসেছি, এপারে যখন এসে গেছি আর তো কোনো ভয় নাই। এবারে বলছে মাঝি ধনুর্বাণ তুলেছি, এক্ষুনি আমি তোমাকে তোমার প্রাণ নাশ করব। ডেকে বলছে ঠাকুর লক্ষণ, ও খারাপ লাগে কখন জানেন? যখন দেখবেন খাঁটি কৃষ্ণ কথা হচ্ছে বাবা, তখন ঘুম পায় বেশি। আর মায়ার কান্নার সময় আমিও মেলা কান্দি। হ্যাঁ, এই যে যে প্রত্যেকটা তত্ত্ব কথা, এই প্রত্যেকটা কথা যদি জীবনে ধরে রাখা যায় তাহলে চলার পথ সুন্দর হবে, ঘুমলে কাজ হবে না। আর একটা কথা, যদি বোঝেন যে সারা রাত জেগে থাকতে পারবেন না, তাহলে বাড়িতে গিয়ে ঘুমাবেন, ভাগবতী আসরে বসে ঘুমাবেন না। কারণ কৃষ্ণ কথা, হরি কথা, গৌর কথা যেখানে হয়, সমীবে যেজন থাকিয়া গীতা পাঠ ভাগবত পাঠ শ্রবণ না করে, পরজন্মে তাকে বরাহকুলে জন্ম নিতে হয়। যদি ঘুম পায়, বুঝবেন যে ঘুমে জেগে থাকতে পারবো না, সারা রাত বাড়িতে গিয়ে ঘুমাবেন, তাতে কাজে লাগবে। কিন্তু ভাগবতী আসরে বসে ঘুমাবেন না। ঘুমে ধরে না তো জমে ধরে। ডেকে বলছে আরে মাঝি, এপারে চলে এসেছি, আর ভয় নেই। এই এক্ষুনি আমি তোমাকে। মাঝি হেসে ডেকে বলছে, ঠাকুর লক্ষণ, আপনি যদি আমাকে মেরে ফেলেন তাহলে আমারই তিনটে লাভ। বলে মাঝি, তোমার মতো মাথা খারাপ মাঝি আমার জীবনে পড়ে নাই। এই আমি তোমাকে মেরে ফেললে তোমার লাভ হয় কি করে? বলছে তাহলে শুনুন, আমার এক নম্বর লাভ, আপনি যদি আমাকে মারেন মরবার সময়, প্রত্যেকটা তত্ত্ব কথা বলছে, মরবার সময় আপনার দাদার দিকে তাকিয়ে আমি মরব, আর যেজন ভগবানকে দর্শন করতে করতে জগৎ থেকে চিরবিদায় নেয়, সে পরজন্মে আবার আপনার দাদাকে পায়। এক নম্বর লাভ। দু নম্বর লাভ, আপনি যদি আমাকে মেরে ফেলেন, মরার পরে আমার দেহটা গঙ্গায় পড়বে, অর্থাৎ আমার গঙ্গা প্রাপ্তি হবে দেহটা। দু নম্বর লাভ। আর তিন নম্বর লাভ, তিন নম্বর লাভ, আপনি যদি আমাকে মেরে ফেলেন, আমার ফ্যামিলির দায়িত্ব নেবে কে? আপনার দাদা। বলে যাই, তোমার ফ্যামিলির দায়িত্ব আমার দাদা নেবে কেন? বলে ইস, আমি কিছু বুঝি না নাকি? যেখানে বন্যা হয়ে ডুবে গেলে সরকার ত্রাণ তহবিল থেকে চিড়ের প্যাকেট দেয়, মুড়ির প্যাকেট দেয়, বস্তা ভরে আটা দেয়, ময়দা দেয়, চাউল দেয়, যেখানে সরকার এত কিছু দান করে, আর আপনার দাদা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তা আমি যদি মরে যাই, আমার ফ্যামিলির দায়িত্ব আপনার দাদাকে নিতে হবে। তা আপনি আমাকে মেরে ফেললে আমার তিনটে লাভ হবে। বলে মাঝি, আমি জীবনে অনেক মাঝি দেখেছি, তোমার মতো মাঝি দেখি নাই। বলছে মাঝি, এই তুমি যে বললে আমার দাদা আর তুমি একই অফিসে চাকরি, বলে বলছে হ্যাঁ। বলছে হ্যাঁ মানে এই তুমি মাঝি, তাই বলে আমার দাদাও কি মাঝি? বলছে হ্যাঁ, আমি সামান্য গঙ্গা নদীর মাঝি। কৃষ্ণ, ডেকে বলছে, ঠাকুর লক্ষণ, আমি সামান্য গঙ্গা নদীর মাঝি, আর আপনার দাদা হচ্ছে সেই ভবসাগরের মাঝি। আপনার দাদা ভবসাগরের মাঝি। আজ আমি বিনামূল্যে পার করে দিলাম এই গঙ্গা নদী। আপনার দাদা দয়াল রামকে বলবেন, যেদিন আমার ভবের খেলা সাঙ্গ হবে, যেদিন আমার জীবন প্রদীপ নিভে যাবে, যেদিন ভাই বন্ধু সবাই বিদায় দেবে, একা একা শূন্য হাতে, যেদিন আমি ভবনদীর কিনারায় গিয়ে দাঁড়াবো, যেদিন গিয়ে দাঁড়াবো ভবনদীর কিনারায়, সেদিন যেন দয়াল মাঝি দয়াল রামের কাছে আমার মিনতি, ওরা সেদিন হাত হাত রে পার আমায় করে দিও, আমায় হাত করে। ওরে যেদিন আমার ভবের খেলা সাঙ্গ হবে, আমায় এই জীবনের বেলা যে বয়ে যায় ভাই বন্ধু সব আমায় বিদায় দেবে সেদিন আদরে পার করে দিও। উপস্থিত হে আমার কৃষ্ণের ভক্তবৃন্দ, আর কিছুটা সময় একসঙ্গে আছি, কিছু সময় পরে আসর থেকে বিদায় নেব। এই বিদায় লগ্নে ওমা আমি দুটি হাত জোড় করে আমি সকলের কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। সুযোগ যখন পেয়েছি ক্ষমা চেয়ে নেই, কারণ এই ক্ষমা চাওয়ার সুযোগ যদি এ জীবনে আর না পাই। ওমা, অনেক সময় আপনারা ঘুমিয়ে পড়েন, কটু ভাষায় কথা বলি। ওমা মা গো, এই অভাগিনী মেয়েটার উপর রাগ করবেন না মা, আপনারা ক্ষমা করবেন। আপনারা নিঃস্বার্থ প্রেমিক ভক্ত, সুন্দর বিলাস বিছানা ত্যাগ করে আমার ভগবানের নাম শুনছেন। আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি, আমার গোবিন্দ যেন সবাইকে দীর্ঘ জীবন দেয়, সবাইকে সুস্থ।
আরে বিদায় লগ্নে আমি আপনাদের কাছে আশীর্বাদ ভিক্ষা চাই। ওমা, আপনাদের কি গুণ দেখুন, গত বছরে আসলে আমি আসতে পারি নাই, মা এবার কৃপা করে এনেছে। গত বছরের আগের বছর এই আসনে দাঁড়িয়ে আমার ভাইটার জন্য আশীর্বাদ ভিক্ষা চেয়েছিলাম, আপনাদের কাছে চেয়েছিলাম। ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু আপনাদের আশীর্বাদে আমার ভগবানের নামের গুণে অপারেশন করতে হয়নি। ভগবানের কৃপায় আপনাদের আশীর্বাদে সে আজ সম্পূর্ণ সুস্থ। আমাকে প্রথম যেদিন এসেছে সেদিন বলেছিল যে দিদি, ভক্তদের আশীর্বাদে আমি ভগবানের নামের গুণে আজ সুস্থ। ও ভাই, এই জন্য বলি, আপনারা আমার গোবিন্দের ভক্ত, আপনাদের অনেক ক্ষমতা, তাই বিদায় লগ্নে আশীর্বাদ ভিক্ষা চাইছি। এই কমিটিতে যারা আছেন, কেউ আমার কাছে আমার পিতার সমতুল্য, কেউ আমার বড় ভাইয়ের মতো, কেউ আমার ছোট ভাইয়ের মতো, কেউ আমার কাছে আমার সন্তানের মতো। আমি এই লগ্নে আমার আঁচল পেতে আশীর্বাদ ভিক্ষা চাইছি, প্রত্যেক বছর সবাই মিলেমিশে যেন এই বৃন্দাবন মিলাতে পারে। গোবিন্দ যেন সবাইকে দীর্ঘ জীবন দেয়। আর আমি বলবো, আমার কমিটির যে ভক্ত পিতারা আছেন, ভক্তের চরণ ধুলি কুড়িয়ে নেবেন। সাথে আমার যে ভাই বোনেরা আছে, আমি ওদেরকে সব সময় বলি।